করি চরণ ধুলি দাও শিরেতে আমার। দুর্গমে পদিবেন বৈশ্য স্খলত পদে ন গতির মোহ সকৃপা যষ্টি দানেন সন্তু সন্তু অবলমা সকৃপা যষ্টি দানেন সন্তু সন্তু অবিলমান সকৃপা যষ্টি দানেন সন্তু সন্তু অবলম্বনম।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে গৌর হরি
বলো শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি, শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস জিও কি, শ্রী শুকা মুনি কে, শ্রী সুতা মুনি কি, পরীক্ষিত মহারাজ কি, সনকাদি ঋষিবৃন্দ কি, আপন আপন গুরুদেব কি, আপন আপন ইষ্টদেব কি, আজকের আনন্দ কি জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি হরি বল।
জয় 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 জয়
পরমহংস শিরোমণি শুকদেব গোস্বামী পাদ আসন্ন মৃত্যুগ্রস্ত মহারাজ পরীক্ষিতের সভাতে গিয়ে যেভাবে শ্রীমদ্ ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞের অনুষ্ঠান করেছিলেন, সেই ক্রম অনুসারে আজকে তাহার ষষ্ঠ দিবস। গতকালকে আমরা ভগবান শ্রীকৃষ্ণের রুক্মিণী হরণ লীলা পর্যন্তই আস্বাদন করেছিলাম। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র রুক্মিণীকে যখন হরণ করেছিলেন তখন ভগবানের বয়স ছিল তেত্রিশ বৎসর। তেত্রিশ বৎসর বয়সে তিনি বিদর্ভ রাজের কন্যা রুক্মিণীকে বিবাহ করেছিলেন। রুক্মিণীর পিতার নাম ছিল ভীষ্মক এবং মাতার নাম ছিল বসুন্ধরা বা শুদ্ধমতী। যাই হোক, রুক্মিণী তার পাঁচ ভাই ছিলেন, রুক্মী, রুক্মী রত, রুক্মী বাহু, রুক্মী কেশ, রুক্মী মালী। এদের রাজ্যটি বিদর্ভ দেশ, অর্থাৎ বর্তমানে আমরা যাকে বলা হয় অরুণাচল প্রদেশ। সেই অরুণাচল প্রদেশেই তাদের বাড়ি ছিল। ভগবান শ্রীকৃষ্ণ সেখান থেকে রুক্মিণীকে হরণ করে নিয়ে এসেছিলেন দ্বারকাতে।
বিবাহ করার জন্য নন্দ মহারাজের অনুমতি তিনি নিয়েছিলেন। নন্দ মহারাজ বললেন, তুমি বিবাহ করো, বৌভাতের দিন আমি এখানে বৈষ্ণব সেবা দিয়ে দিব। সেই অনুসারেই ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র রুক্মিণীকে বিবাহ করেছিলেন। বিবাহ করার পর রুক্মিণী দেবী গর্ভবতী হলেন এবং যথাসময়ে তিনি একটি পুত্র সন্তান প্রসব করলেন। সেই পুত্রের বয়স মাত্র ছয় থেকে সাত দিন হয়েছে। এমন সময় দেবর্ষি নারদ তীর্থ ভ্রমণ করতে করতে হঠাৎ করে সম্বরাসুরের বাড়িতে গিয়ে উপস্থিত হয়ে গেছে। সম্বরাসুর তখন চরণে ধরে মিনতি করে বলছে, মহারাজ বলুন তো, আমার কোনো প্রতিদ্বন্দ্বী যোদ্ধা কি এই পৃথিবীতে আছে? আমাকে মেরে আমার রাজ্য দখল করবে এরকম কোন কোন ব্যক্তি আছে? আমার কি কোনো শত্রু আছে? তখন দেবর্ষি নারদ বললেন, হ্যাঁ, এখনো দশ দিন বয়স হয় নাই, শ্রীকৃষ্ণের ঔরসে রুক্মিণীর গর্ভে একটি পুত্র সন্তান জন্ম নিয়েছে, তার নাম রাখা হয়েছে প্রদ্যুম্ন। এই প্রদ্যুম্ন হলো তোমার পরম শত্রু। এই প্রদ্যুম্ন পূর্বজন্মে তিনি কামদেব ছিলেন। মহাদেবের তপস্যা ভঙ্গ করতে যখন গিয়েছিলেন তখন মহাদেব তিনাকে ভস্ম করে দিয়েছিলেন। এই জন্য কামদেবের কোনো শরীর নাই বলে আমরা অনঙ্গ বলি কামদেবকে। যখন আপনারা কামবীজ জপ করবেন তখন কি বলেন? তন্নু অনঙ্গ প্রচোদয়াৎ, অর্থাৎ কামদেবের কোনো অঙ্গ নাই। তো তার স্ত্রী রতিদেবী তাকে লাভ করার জন্য তিনি কঠোর তপস্যা করেছিলেন। তখন মহাদেব বর দিয়েছিলেন, আমার অভিশাপে যখন তোমার স্বামী ভস্ম হয়ে গিয়েছে, তো যাও, ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বাপর যুগে লীলা করবেন এবং রুক্মিণীকে বিবাহ করবেন, তখন এই কামদেব রুক্মিণীর পুত্ররূপে জন্মগ্রহণ করবে। অতএব সেই কামদেব কিন্তু জন্মগ্রহণ করে নিয়েছেন। আর ওই কামদেবের স্ত্রী ওই মায়াদেবী তোমার ঘরেতে আছেন, যে তোমাকে রান্না বান্না করে এতদিন ধরে খাওয়াচ্ছেন। অতএব সাবধান, সে তো আসবেই তার স্ত্রীকে নিয়ে যাওয়ার জন্য।
তুমি তার স্ত্রীকে তোমার বশে রেখে দিয়ে তুমি নিজে তাকে ব্যবহার করতেছ, সে কি ছেড়ে দিবে? এই তো রতিদেবী, কামদেব এবং রতিদেবী তারা স্বামী স্ত্রী জন্মে জন্মে। অতএব সে যখন আসবে তখন কিন্তু তোমাকে মেরে তার স্ত্রীকে নিয়ে যাবে। অতএব এই হলো তোমার শত্রু, এই পৃথিবীর মধ্যে আর কোনো ব্যক্তি তোমাকে মারতে পারবে না। আর কোনো ব্যক্তি তোমাকে মারতে পারবে না। এই হলো একমাত্র প্রধান শত্রু, সেই তোমাকে মারবে। তো এইভাবে বলতে শুরু করে দিয়েছেন। তখন তিনার মাথার মধ্যে টনক লড়ল, হায় হায়, তাহলে আমি কি করব? ভাবলেন, তাহলে কি আমি কি সেই সন্তানটাকে গিয়ে হত্যা করে দিব, মেরে ফেলবো? দেবর্ষি নারদ বলেন, তা তো আমি বলতে পারবো না। তুমি কি করবে না করবে সেটা তোমার ব্যাপার। তুমি আমাকে জিজ্ঞেস করেছো তোমার কোনো শত্রু আছে কি না, তাই বললাম, আমি চললাম। সম্বরাসুর ছাপ্পান্ন প্রকারের মায়াবিদ্যা জানতেন, আর এই মায়াবিদ্যার দ্বারা তিনি আকাশমার্গে উড়ে দ্বারকায় চলে আসলেন। দ্বারকায় প্রবেশ করলেন, রুক্মিণীর সূতিকা গৃহে প্রবেশ করে রুক্মিণীর কুল থেকে সেই সন্তানটাকে নিয়ে চলে গেলেন। অথচ রুক্মিণী বুঝতে পারলেন না ঘুমের ঘরে। নিয়ে কি করেছে, সমুদ্রের মধ্যে ফেলে দিয়েছে। একটি মস্ত বড় বোয়াল মাছ সেই শিশুটিকে খেয়েছে। সকালবেলায় এক ধীবরের জালের মধ্যে ধরা পড়েছে। ধীবরের জালের মধ্যে যখন ধরা পড়েছে, ধীবর চিন্তা করলো, এত বড় মৎস্য বাজারে নিয়ে বিক্রি করলে কেনার মতো খরিদ্দার পাওয়া যাবে না, চলো আমাদের অসুররাজ সম্বরাসুরকে এটা দান করব। এই বলে সেই মৎস্য ধীবর নিয়ে সম্বরাসুরের কাছে উপস্থিত হলেন। সম্বরাসুর বলছেন, যাও রান্নাঘরে, আমার স্ত্রী মায়াদেবী আছেন, তার কাছে গিয়ে মৎস্যটাকে দেও, সে রান্না করবে, তারপরে আমি খাবো। সম্বরাসুরের রান্নাঘরে গিয়ে মাছটাকে দেওয়া হলো। সম্বরাসুরের জন্য মৎস্য রান্না করতে হলো। আর যখনই মাছটাকে কাটলেন তখনই দেখেন একটা শিশুর পা দেখা যাচ্ছে।
শিশুর পা দেখা যাচ্ছে। এই ধীরে ধীরে মাছটাকে কেটে টেনে বের করেছেন, জলের ঝাপটা দিচ্ছেন, কানের মধ্যে ফু দিচ্ছেন, এরকম করতে করতে না শিশুটা বেঁচে গিয়েছে। সর্বনাশ, এ তো পাঁচ ছয় দিনের শিশু, এ কার শিশু, কোথার থেকে আসলো, কেমন করে মাছের পিঠে তার জন্ম হলো, কিছুই তো তিনি জানেন না। বড় চিন্তার মধ্যে পড়ে গেছেন। এই শিশু যদি কান্না করে আর সম্বরাসুর জানতে পায়, তো সম্বরাসুর আমার চরিত্রে সন্দেহ করবে, কি ব্যাপার, তোমার ঘরে সন্তান আসলো কোথার থেকে, তাহলে তুমি ব্যভিচারিণী, তুমি অসৎ নারী। কত রকম চিন্তাধারা করতেছেন, কি করবেন, এদিক ওদিক কোনো কিছু ভেবে কুলকিনার পাচ্ছেন না। তিনি কোন কিছুতেই কোনো কুলকিনার পাচ্ছেন না, কি যে করবেন ভেবে চিনতে পাচ্ছেন না। তখন হঠাৎ করে দেবর্ষি নারদ সেই রতিদেবীর রান্নাঘরেতে গিয়ে উপস্থিত হয়ে গিয়েছেন। উপস্থিত হয়ে রতিদেবী বললেন, রতিদেবীকে বললেন দেবর্ষি নারদ, অগো রতিদেবী, এই যে শিশুটা, এ হলো তোমার স্বামী, ইনি হলেন স্বয়ং কামদেব, যিনি মহাদেবের ক্রোধানলে ভস্মীভূত হয়ে গিয়েছিলেন। তোমার তপস্যার ফলে এই কামদেব ভগবান শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন রূপে জন্মগ্রহণ করেছেন। অতএব তুমি তাকে ভালো ভালো রাসায়নিক টনিক খাওয়িয়ে তাকে তাড়াতাড়ি বড় করো, বিরাট শক্তিশালী করো। আর মহাদেব যে সমস্ত বিদ্যা তোমাকে শিক্ষা দিয়েছিলেন, যে বৈষ্ণবী মায়াবিদ্যা, সেই বিদ্যা তাকে শিখাবে, অস্ত্রবিদ্যা তাকে শিখাবে। সেই বিদ্যার দ্বারা বলে বলিয়ান হয়ে তিনি সম্বরাসুরকে বধ করতে পারবেন, আর সম্বরাসুরকে বধ করে তোমাকে উদ্ধার করতে পারবেন। এছাড়া আর অন্য কোনো উপায় নেই। অতএব সম্বরাসুর বধের যে ব্যবস্থা, সেটা আমি তোমাকে বলে দিয়ে গেলাম। এই কথা বলে দেবর্ষি নারদ চলে গেলেন। দেবর্ষি নারদ চলে যাওয়ার পর এই রতিদেবী এই পাঁচ দিনের শিশুকে তিনি স্বামী জ্ঞানে সেবা পূজা করতে শুরু করলেন। কিন্তু শিশুটা জন্মের পর থেকে তো আর অন্য কাউকে দেখে নাই, যার কোলে পিঠে মানুষ হয়েছে তাকেই সে মা বলে ডাকে। রতিদেবীকে তিনি মাতৃসম্বোধন করে ডাকতেন এবং সেইভাবেই আচার ব্যবহার কথাবার্তা বলতেন, মাতৃসম্বোধন করে। দেখতে দেখতে ভগবান শ্রীকৃষ্ণের পুত্রের প্রদ্যুম্নের আঠারো বৎসর বয়স হয়ে গিয়েছে। আঠারো বৎসর বয়স হওয়ার পরে এইবার রতিদেবী তার সঙ্গে একটু অন্যভাবে কথাবার্তা বলতেছেন, অন্যভাবে কটাক্ষ করতেছেন, হাসি মজা ঠাট্টা পরিহাস করতেছেন।
তখন এই প্রদ্যুম্ন বলতেছেন, ও মা, তুমি আজকে এরকম আমার সঙ্গে ব্যবহার করতেছো কেন? এখন আর বাৎসল্য প্রেম নয়, এখন মধুর প্রেমের কথাবার্তা, মধুর প্রেমের সবকিছু হচ্ছে, কারণটা কি? তখন বললেন যে আমি তো তোমার মা নয়, আমি তোমার স্ত্রী, কিন্তু আমি তোমাকে লালন পালন করে বড় করেছি। দেবর্ষি নারদ এই ঘটনা বলে দিয়েছেন, তোমার আসল মা হলেন রুক্মিণী দেবী। আঠারোটি বৎসর ধরে তোমার মা তোমাকে হারিয়ে কত দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, কিন্তু আমি কোনোদিনও মুখ ফুটে বলছি না কেন, তোমাকে উপযুক্ত যোদ্ধা বানাবো, তারপরে তো তোমাকে বলবো ঘটনাটা। সমস্ত শাস্ত্রবিদ্যা, অস্ত্রবিদ্যা এবং মায়াবিদ্যা তোমাকে শিক্ষা দেওয়া হয়ে গেছে। এখন তুমি যে বিদ্যায় বলিয়ান হয়েছ, এই বিদ্যার দ্বারা তুমি সম্বরাসুরকে বধ করতে পারবে। এই জন্য আমি আজকে থেকে মাতৃভাব ত্যাগ করে দিলাম, আজকে থেকে আমরা পতি পত্নী ভাবেই থাকব আর সম্বরাসুরকে বধ করার চেষ্টা করা হোক। আচ্ছা, এই আঠারো বৎসর ভগবান কি করেছিলেন? এই যে আঠারো বৎসর, এই আঠারো বৎসর ভগবান শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো আটটা বিয়ে করেছিলেন। এই আঠারো বৎসরের মধ্যে সেই কথাই আমরা এখন আস্বাদন করব। যদিও ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র জানেন যে সম্বরাসুর আমার পুত্রকে হরণ করে নিয়েছে, তথাপিও তিনি না জানার ভান করছেন। রুক্মিণী কত করে কান্নাকাটি করছেন, বিভিন্নভাবে তাকে সান্ত্বনা দিচ্ছেন, কিন্তু আসল কথা তিনি কখনো বলছেন না, আসল কথা গোপনই করে রেখে দিয়েছে। ভগবান কৃষ্ণচন্দ্র রাজগদ্দিতে বসেছেন, রাজা হয়েছেন।